আপনারা এখন দেখছেন সনাতন মিডিয়া প্লাস। চ্যানেলটিতে নতুন হলে এখনই সাবস্ক্রাইব।
দেখো হে, তুমি যে প্রশ্ন করেছ ধ্রুব পেল প্রহ্লাদ পেল, তারা পেয়েছিল বটে, কিন্তু তাদের গতি কি হলো? কি বলছে? বলছে তারা রাখিতে পারে নাই,
রাখিতে পারে না,
তারা রাখিতে পারে নাই,
রাখিতে পারে নাই।
ওই ধ্রুব পেল প্রহ্লাদ পেল, রাখিতে পারে নাই,
পেল প্রহ্লাদ পেল, রাখিতে পারে নাই,
তারা রাখিতে পারে নাই,
রাখিতে পারে নাই।
বৈষ্ণবের কৃপা ভিন্ন রাখিতে পারে নাই।
তারা বৈষ্ণবের কৃপা ভিন্ন রাখিতে পারে না।
কি বাবা, রাখতে পেরেছে? হ্যাঁ, ধ্রুব প্রহ্লাদ কি রাখতে পেরেছে? কেন পারেনি? অর্থাৎ দুটো জিনিসের অভাব ছিল, একজনের আর একজনের হয়েছিল। প্রহ্লাদ কিন্তু মাতৃগর্ভে বসে যখন মা কয়দুকে দীক্ষা দিয়েছিলেন, যখন মা কয়দুকে নারদমুনি দীক্ষা দিয়েছিলেন, তখন প্রহ্লাদ কত মাসের গর্ভ অবস্থা বাবা? কত মাসের? ইন্দ্র মহারাজ যখন ধরে নিয়ে চলেছিল প্রতিশোধ নেবে বিধায়, তখন নারদ মুনি তো রক্ষা করলেন। তখন কয়দু কত মাসের গর্ভ অবস্থা? কয় মাস? 7 মাস। তখন মাকে যখন দীক্ষা দান করলেন, সনাতন ধর্মের নিয়ম আছে, গর্ভ অবস্থায় মা যে যে স্বভাব ধারণ করে সন্তানও সেই সেই স্বভাব ধারণ করবে। এজন্য যাকে স্মরণ না করলে ভাগবত প্রবেশিকায় যাওয়া যায় না। কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস সপুত্র শ্রীল শুকদেব গোস্বামী প্রভুপাদ 16 বছর মাতৃগর্ভ থেকেছেন। পৃথিবীতে প্রকাশ পাওয়ার সাথে সাথে সমস্ত মায়াকে পরিহার করে কৃষ্ণ ভজনের উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন। কেন দিয়েছিলেন? তার উদ্দেশ্য একটা, সে তো অন্য কোনোদিন সাধন ভজন করেনি, পাখি রূপে ছিল। তাহলে সে কোন জন্মে সাধনা করেছিল যে এত তাড়াতাড়ি সে মায়ামুক্ত হয়ে গেল? একটাই কারণ, শ্রীল শুকদেব গোস্বামী প্রভুপাদ যখন মাতৃগর্ভে, যেদিনই থেকে মা ঘৃতাচী জানতে পারলেন আমি সন্তান সম্ভাবা, সেদিন হতেই ব্যাসদেবের নিকট হরিকথা শ্রবণ করতে শুরু করলেন।
হরিবল হরিবল।
চতুর্বিংশ অবতারের এক অবতার ব্যাসদেব আমার ভগবানের লীলা কথা বলিতে লাগিলেন, আর মা ঘৃতাচী বসে বসে আস্বাদন করিতে লাগিলেন।
করিতে লাগিলে।
মায়ের কর্ণ দ্বারা মাতৃগর্ভে বসে শ্রীল শুকদেব গোস্বামী হরিকথা শ্রবণে করিতে করিতে নিজে সমস্ত মায়া মুক্ত হয়ে গেলেন।
মায়া মুক্ত হয়ে গেলে।
বিন্দু মাত্র কোন মায়া তাকে স্পর্শ করিতে পারিল না। এটা কোন কারণ? নববিধা ভক্তির মধ্যে প্রথম দিলেন শ্রবণ, নাকি পরে কীর্তন? আগে কি? নববিধা ভক্তির প্রথম অঙ্গটা কি গো? শ্রবণ। এই শ্রবণের সনাতন ধর্ম হরিকথা শ্রবণ করলে কি হয় সেটা স্পষ্ট ভাগবতের প্রারম্ভেই প্রকাশ করে দিয়েছে। প্রশ্ন জাগতে পারে, আমরা তো এত হরিকথা শ্রবণ করছি, তাহলে আমরা কেন মায়ামুক্ত হতে পারছি না? কি বাবা, প্রশ্ন জাগবে না? জাগবে কি না? উদ্দেশ্য হচ্ছে আমরা সঠিকভাবে হরিকথা শ্রবণ করছি না। সঠিকভাবে শ্রবণ করেছি কতজন? আজকে এখানে যতজন ভক্ত এসেছে না, মা বাবা এসেছে না, অনেকে কিন্তু হরিকথা শ্রবণ করতে আসেনি। অনেকে এসেছে ইউটিউবে গোপীনাথকে দেখেছে, একটু গোপীনাথকে দেখে আসি। কেউ এসেছে আজকে এমন একটা প্রশ্ন করবো যাতে গোপীনাথ আমার প্রশ্নের উত্তর না দিতে পারে। কেউ আসতে টেস্ট করবার যে উনি কেমন জানাশোনা, মানে টেস্টার। টেস্টারের কাজ কি? কারেন্ট টেস্ট করানো আছে কি নাই। এই আমাদের মধ্যে কিছু টেস্টার ভক্ত আছে, ওরা খালি শুধু সাধু দেখলেই খোঁচা মারে।
সত্য কথা বলবেন বাবা, মারে কিনা? আছে কিনা? ওইগুলোর নাম রেখেছি আমি টেস্টার ভক্ত। ওরা শুধু নিজেই টেস্ট করিয়ে বেড়ায় সারা জায়গায়, কিন্তু নিজের কিছু আছে কিনা এটা জানে না। টেস্টারের মধ্যে যেমন ছোট্ট একটা বাল্ব থাকে, থাকে না বাবা? কারেন্টের সুইচের মধ্যে যখন আমরা ওটাকে হোল্ডারের মধ্যে যখন টেস্টারটাকে ঢুকিয়ে দেই, মনে করেন যদি ওই টেস্টারের বাল্ব কাটা থাকে, আলো তো আর জ্বলবে না। হাত ঢুকিয়ে দিলে কারেন্ট কি ক্ষমা করবে? হ্যাঁ, সত্যি করবে না? হাত দুই চারবার দিয়ে দেখছেন নাকি? আচ্ছা যাক, ক্ষমা নেই। কারেন্ট কাউকে যে তৈরি করেছে তাকেও ক্ষমা করেনি। তদ্রূপ আমাদের সনাতন ধর্মের মধ্যে কিছু টেস্টার ভক্ত আছে, তার কাটা মানে ভিতরে বাল্ব কাটা। ভিতরে বাল্বটা কি? ভক্তি। ভক্তি শূন্য হয়ে তর্ক আর যুক্তি নিয়ে সারা জগৎ ভরে ঘুরে বেড়াচ্ছে, কবে কোন দিন কোন সাধুকে ঠকিয়ে আমার যশমানটাকে আমি প্রতিষ্ঠা করতে পারি। এই যশমান প্রতিষ্ঠার আশায় সাধুগুরু বৈষ্ণবকে ঠকাবার নির্দেশ এবং সেই মনোবৃত্তি নিয়ে দেশ হতে দেশ দেশান্তরে ঘুরে বেড়ায়, কবে আমি একজন বৈষ্ণবকে ঠকাবো। সারা জীবন পৃথিবীতে বুঝতে শিখেছি যেদিন হতে, সারা জীবন এই ঠকের বাজারে এসে সবাইকে ঠকাতে চেয়েছি, কিন্তু সবাইকে ঠকাতে গিয়ে নিজে যে কবে ঠকে বসে আছি কোনোদিন সে চিন্তা করিনি। আমি যে কত ঠকে গিয়েছি, আমি যে ঠকের মধ্যে পড়ে এমন ঠক ঠকেছি, আজ আমি আমার পরম পিতাকে ভুলে বসে আছি, তার চরণ পর্যন্ত পাওয়ার যোগ্যতা হারিয়ে ফেলেছি।
বলে হরিবল।
ঠকাতে চেয়েছি, কিন্তু নিজে যে কবে ঠকে গিয়েছি এ কথাটা ভুলে গিয়েছি। তাই আজকে এই ঠকের বাজার নিয়ে দেখি আমাদের মহাজনগণ এবং আমাদের সনাতন ধর্ম থেকে আজকে কিছু যুবক ছেলে এসে এই ঘরের মধ্যে ঢুকে বলেছে, বাবা আমরা তো আপনার কাছে যেতে পারি না, কৃপা করে যখন গৌরহরি এনেছে তাহলে আমাদের যুব সমাজের উদ্যোগে এবং উদ্দেশ্যে কিছু কথা আমাদের আলোচনা। একদিন 2 ঘন্টা, একটার সময় দেখবেন খিচুড়ির জন্য লাইন দেবে। খিচুড়ি না অন্নপ্রসাদ, কোনটা? অন্নপ্রসাদ। হয়তো খাওয়ার আইটেম খুব ভালো আছে।
সনাতন ধর্মের অধিকাংশ লোক হচ্ছে খাওয়ার জন্য পাগল, তো ভজনে কম, ভোজনে খুব পাকা। আসতেছি আপনাদের ওই পাড়ায় যাব, তার আগে রাধা মাধব কীর্তনটা একটু করে নিই। হ্যাঁ, সবাই রাধা মাধব কীর্তন করবো তো? আচ্ছা, ভগবান কাদের কাদের হাত দিয়েছে? হাত দুটো একটু দেখি তো। রাধে রাধে। সবাইকে হাত দিয়েছে, কিন্তু হাত দিলে শুধু কাজ হবে না। যে হাত দ্বারা ভগবানের সেবা পুজো হয় না, যে বদনের দ্বারা ভগবানের নাম হয় না, যে কর্ণের দ্বারা ভগবানের নাম শ্রবণ হয় না, আমাদের মহাজনগণ বলেছে যে জগতে কৃষ্ণ ভজন না করে, যার দেহখানা কৃষ্ণ ভজনের উদ্দেশ্যে না আছে, যারা কৃষ্ণ বিদ্বেষী জনা, তাদের জন্য বললেন, যাদের জন্য সনাতন ধর্মের ক্ষতি হয়, প্রতিদিন তাদের জন্য প্রার্থনা করতে হবে, হে ভগবান, তারা তাদের যেন অকাল মৃত্যু হয়। কেন অকাল মৃত্যুর কথা বললেন? ও যতদিন পৃথিবীতে থাকবে ততদিনই অধর্ম হবে, ওর দ্বারা ধর্ম হবে না। ও যত তাড়াতাড়ি যেতে পারে ততই পৃথিবীর মঙ্গল বয়ে আনবে। রাধে রাধে। বুঝে আয় ছোট, বুঝে হাত উঁচু করেন তো, না না বুঝে? আমি বলছি যারা ভগবানের ভজন করে না এবং ভগবানের ভজনে বিদ্বেষী জনা, ওরা অকাল মৃত্যু হোক। হাত তো একেবারে সবাই তুললেন, বোঝেন তো আবার আপনার ভাগে পড়েনি তো, তাহলে কিন্তু বিপদ, তাই তো? আজকে যখন আপনার হাত তুলেছেন, সবাই করতালি দিয়ে রাধা মাধব কীর্তন করতে হবে। তারপরে আলোচনায় আরো দেখি কোথায় গৌরহরি কি বলার।
জয় রাধা মাধব, জয় কুঞ্জ বিহারী,
জয় রাধা মাধব জয় কুঞ্জ বিহারী,
জয় গোপী জনবল্লভ, জয় গিরিবরধারী,
জয় গোপী জনবল্লভ জয় গিরিবরধারী,
জয় রাধা মাধব, জয় কুঞ্জ বিহারী,
জয় রাধা মাধব জয় কুঞ্জ বিহারী,
জয় গোপী জন বল্লভ, জয় গিরিবরধারী,
জয় গোপী জনবল্লভ জয় গিরিবরধারী,
জয় রাধা মাধব, জয় কুঞ্জ বিহারী,
জয় রাধা মাধব জয় কুঞ্জ বিহারী,
হ্যাঁ, জয় রাধা মাধব, জয় কুঞ্জ বিহারী,
জয় রাধা মাধব জয় কুঞ্জ বিহারী,
যশোদানন্দন ব্রজ জনরঞ্জন,
যশোদানন্দন ব্রজ জনরঞ্জন,
যশোদানন্দন ব্রজ জনরঞ্জন,
যশোদানন্দন ব্রজ জনরঞ্জন,
যমুনা তীর বনচারী,
যমুনা তীর বনচারী,
দেখ দেখ
যমুনা তীর বনচারী,
জয় কুঞ্জ বিহারী,
জয় রাধা মাধব জয় কুঞ্জ বিহারী, জয় রাধা মাধব জয় কুঞ্জ বিহারী।
মুখ লড়াতে হবে। ছোট, আমি কি বাংলায় কীর্তন করছি না হিন্দিতে, আরবি না উর্দুতে, ফার্সি না তেলেগু? মনে হয় না আমি ইংলিশে করছি না। বাংলায় করলে আপনাদের ঠোঁট লড়ছে না কি ব্যাপার কি? হ্যাঁ, এই যারা কীর্তন করছে না তার বাবার ভাসুরের নাম নাকি এটা? আজকাল মেয়ে ছিল ভাসুরের নাম বলে, আর রাধা মাধব কীর্তন বলছি হিন্দু জাতি হয়ে সনাতনী হয়ে মুখ লড়ছে না, মানে কি ব্যাপার কি? ওটা কি ভাসুরের নাম করতে নিষেধ? হ্যাঁ, আমি আগে করছি আপনারা পিছনে করবেন, তাও যদি মুখটা না লড়ে তা গুরুদেব দীক্ষা দিলে যে আপনি জপ করেন তা বুঝি কি করে? কি কষ্ট পাচ্ছেন? পেলেও কিছু করবার নেই, দেখলে তো বুঝবো মুখ লড়ছে না। এখনই ছায়া ছবির গান গাই দেখবেন সবাই নাচবেন আর গাবেন। তো ছায়া ছবির গান বাদ দিয়ে রাধা মাধব কীর্তন করছি, মুখ লড়াতে হবে আর করতালি জোরে জোরে হবে। পিছনের বাবারা কি হাত উঠিয়ে বসে থাকলে হবে? হ্যাঁ, যশোদানন্দন ব্রজ জন রঞ্জন,
যশোদানন্দন ব্রজ জন রঞ্জন,
যশোদানন্দন ব্রজ জন রঞ্জন,
যশোদানন্দন ব্রজ জন রঞ্জন,
যমুনা তীর বনচারী, জয় কুঞ্জ বিহারী।
জয় রাধা মাধব জয় কুঞ্জ বিহারী, জয় রাধা মাধব জয় কুঞ্জ বিহারী।
ডাবল। রাধে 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 বল,
রাধে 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 বল,
সবাই বাহু তুলে রাধে বল।
বাহু তুলে রাধে বল,
রাধে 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 বল,
রাধে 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 বল,
হ্যাঁ রাধে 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 বল,
রাধে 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 বল,
রাধে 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 বল।
রাধে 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 বল,
সবাই রাধে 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 বল,
রাধে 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 বল।
রাধে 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 বল,
রাধে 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 বল।
হে রাধে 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 বল,
রাধে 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 বল।
রাধে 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 বল,
রাধে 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 বল।
জয় রাধে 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 বল,
রাধে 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 বল।
জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে।
জয় রাধে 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 জয় রাধে।
পরম পুরুষ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ কি, প্রেমময়ী শ্রীমতী রাধারানী কি, প্রেমের ঠাকুর ভগবান গৌর হরি কি,